আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইনি হচ্ছেন আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব। আমরা মসজিদে দাঁড়িয়ে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটিতে ফ্যান লাগানো হয়েছে, এসি লাগানো হয়েছে। অত্যন্ত সুন্দর একটি মসজিদ, আলহামদুলিল্লাহ। ইনশা আল্লাহ আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব এখন কিছু বলবেন।
কালকে এই টাইলস লাগাইছি, জায়নামাজ টাইলস। ভবিষ্যতে আমরা দোতলাও করব। আর এই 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 সপ্তাহের মধ্যে আর কি আমরা সাইডে টাইলসের কাজ করব।
যারা যারা বাইরে
যারা বাইরে আসে তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কিছু টাকা পয়সা লাগলেও দেবেন, আমরা তোমাদেরকে বলবো যে কিছু কিছু টাকা পাঠাও, ঠিক আছে, আমরা যাতে কাজটা সমাধান করতে পারি ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই।